বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ হাজির হয়েছি পাটিসাপটা পিঠার খিসা বানাবো। এখানে আমি 1 টেবিল চামচ ঘি নিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম 1/4 কাপ চালের গুঁড়ি। এটা হালকা ভেজে নেব এই ঘি দিয়ে। ঘিটা আমার হাতের ঘি, এই জন্য আমি এটা পছন্দ করি। আর নেব 2 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে এই দুধের খিসাটা অনেক সফট থাকে। এটা আমি আজ অন্যভাবে বানাবো। এটা একটু হালকা ভেজে নেব। এখানে আমি দুধ দিয়েছি 1.5 লিটার, আর ওই যে ভেজে রাখছিলাম চাউলের গুঁড়ি আর সুজি ঘি দিয়া ওইটা, আর দুধ আর গুড় আর গুঁড়া দুধ, এটা দিয়ে ঘন করে রেখেছিলাম জাল দিয়ে, সেটাও দিয়ে দিছি। এখন দিয়ে দেব 1/4 কাপ গুঁড়া দুধ। এটা যে যত সুন্দর করে রান্না করতে পারবেন তারটাই অত মজা হবে। মজা কিন্তু হাতে হয় না, মজা হয় জিনিস। আমার কথা কি যে মজা হাতে হয় না, জিনিসপত্র ঠিক মতো দিবেন, দেখবেন। আর এটা নাড়া যাবে না, কম নাড়া বন্ধ করা যাবে না। আমি একটু এলাচের গুঁড়ি, সাদা এলাচের গুঁড়ি আর দিয়েছি একটু লবণ। লবণটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। এবারের ইটা খিসাটা, দুধের খিসাটা আমি একটু অন্যভাবে বানাবো। অন্যভাবে বলতে নারকেলটা দিলাম এটাই অন্যভাবে। তেজপাতা দেবো না, কারণ আমরা তেজপাতা দিই না। তেজপাতা দিলে দুধের যে ঘ্রাণ, অরিজিনাল যে ঘ্রাণ, এই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। দারচিনিও দেই না, শুধু ওটা এলাচের গুঁড়ি দেই। এটা আমার মার কথা। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে যে চালের গুঁড়িটা সুজিটা দিয়েছি তার নিচে দলা হয়ে যাবে।
আমি আগে যে দুধটা জাল দিয়েছিলাম গুড় দিয়ে, সেখানে আমি দিয়েছিলাম 1 কাপ গুঁড়া দুধ আর 1 can condense মিল্কের হাফ can দিয়েছিলাম। তাই তো বলি যে মজার শেষ নাই, মজা শুধু হাতে হয় না। এখন আমি গুঁড়া দুধটা, সরি গুড়টা দিয়ে দিলাম। গুঁড়া দুধ বলতে বলতে গুঁড়া দুধ মুখে এসে যায়। খিসাটা ঘন হয়ে গেছে, দুধটা জাল হয়ে। আমি এখন জালটা একটু কমিয়ে দেব, লোতে দেব, নাই পুড়ে যাবে। গুড় আপনাদের মন মতো দিবেন, যে যেমন গুড় খায়। আপনারা বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। আমার বাচ্চারা তো খেতেই চায় না। হালুয়াটা প্রায় রেডি, সরি দুধের খিসাটা রেডি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। এটা বাংলাদেশের 1 নম্বর খাঁটি গুড়। আমি অ্যাডভার্টাইজ দিচ্ছি না বন্ধুরা। খিসাটা আমার রেডি। এখন চুলার জালটা বন্ধ করে দেব। এটা ঠান্ডা হলে শক্ত হবে, আরও শক্ত হবে। দেখেন ঠান্ডা হলে আরও শক্ত হবে। সাথেই থাকবেন। পাটিসাপটা পিঠার জন্য নিচে 1 কাপ দিছি বাটিতে মিক্সিং বলে, আর 1 কাপ দিয়ে দিলাম চাউলের গুঁড়া। এটা শুকনো চাউলের গুঁড়া। তার জন্য দিয়ে দেব ময়দা হাফ কাপ, আর দেব অল্প একটু লবণ, হাফ কাপ চিনি, আর দেব 1/4 কাপ গুঁড়া দুধ। এটা এখানে হাফ কাপ, তার অর্ধেক নিলাম, 1/4 কাপ। এখন এটা ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা, কারণ এটা শুকনা গুঁড়ি। অল্প অল্প করে পানি দেব। এখানে একটু গুঁড়ি আছে, গুঁড়িটা দিয়ে দিলাম, ফেলে দেবো কেন। অল্প অল্প করে দিয়ে দেবো, কারণ এটা আমি পাটিসাপটা সাদা বানাবো, আর এর খিসাটা বানাবো গুড়ের, খেজুরা গুড়ের। উপরের পাটিসাপটা রুটিটা বানাবো সাদা। এখানে চিনিটা দিয়ে রাখলাম, কারণ চিনিটাও এর সাথে ভিজে গলে যাবে। এভাবে আমি মিক্স করে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেবো। ভিজিয়ে রেখেছিলাম চালের গুঁড়িটা, সেটা ব্লেন্ডার করে আনছি। এই যে করে এনে ঢেলে দিলাম। দেখেন গোলাটা কেমন আছে। আর একটু পানি লাগবো। পানির মাপটা এখানে বলা যাবে না, কারণ আমরা শুকনা চালের গুঁড়া দেওয়া পিঠাটা বানাই, এই কারণে পানি কম বেশি লাগতে পারে। তা আরও লাগতে পারে, একটা পিঠা দিয়ে দেখব, তাহলে বোঝা যাবে। এখন এর ঘনত্বটা দেখেন, পিঠা একটা দিয়ে দেখবেন, যদি দেখেন যে খোলায় দিলে সিদ্ধ হতে দেরি হয়, তাহলে বুঝবেন যে আর একটু পানি লাগবে, ঘন আছে। আর যদি দেখেন যে পাতলা হয়ে গেছে, তাহলে আর একটু গুঁড়ি দিবেন, কোনো সমস্যা নাই, ভয়ের কোনো সমস্যা নাই। তো এটা তো আমার চিনি দেওয়া, লবণও দেওয়া, আর কিছু দেওয়া লাগবে না। এটা আমি মা সুন্দরী পিঠা বানাবো, বউ সুন্দরী না, কারণ মা থেকে ছেলে আসে, ছেলে থেকে বউ হয়। তা সবাই তো বউ সুন্দরী পিঠা বানাইছেন, মা তো আগে আসে দুনিয়ায়। আমি মার জন্য একটা মা সুন্দরী পিঠা বানাই, সাথে থাকবেন। বন্ধুরা, আমি অল্প একটু গোলার ভিতরে কালার মিক্স করব। এটা অরেঞ্জ কালার। বোতলের মুখে আমি ছিদ্র করে নিয়েছি, একটা ছোট একটা বোতল। এখন এই গোলাটা ওই বোতলের ভিতর ঢালবো। সাথেই থাকবেন। বোতলের ভিতরে যে কালার দিয়েছিলাম অরেঞ্জ, সেটা দিয়া আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে ঢেকে দেব। কভার করে রাখবো। এখন দুধের খিসাটা দিয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে নেব। দেখেন মাশাল্লাহ, মা সুন্দরী পিঠা কত সুন্দর দেখার মতো। ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন বোতলটা দিয়ে কালারিং এটা দিয়ে দিলাম। দিকে আবার সাদা ব্যাটারটা দিয়ে দিলাম।
এখন কভার করে রাখবো। চুলার জালটা আমার এটা হাই, অনেক পাওয়ার, আমি 3-এ দিছি, 2 আর 3-এর মাঝখানে দিছি। তাহলে বুঝে দেখেন আপনারা কিভাবে রাখবেন। লো মিডিয়ামে রাখবেন, বেশি জোরে দিলে নিচে পুড়ে যাবে, আর মিষ্টি বেশি হলেও পুড়ে যাবে, বেশি জোরে জাল দিলেও পুড়ে যাবে। আর যদি আপনারা আপনাদের এই গোলাটা, চাউলের গুঁড়ির গোলাটা যদি ঠিকমতো না হয় তাহলে পিঠা উঠবে না আর হবে না। আমি আরেকটা পিঠা পুরাপুরি দেখাবো, এটাই শেষ। দুধের খিসাটা খুবই মজা হয়েছে। এটা দেশি গুড়, আমাদের বাংলাদেশের গুড়, এক নম্বর খাঁটি গুড়। একটা কথা আমি চিন্তা করে পাই না যে যখন আমরা খুঁজি বাংলাদেশে খাঁটি গুড়, তখন কেন পাই না, আর আমেরিকায় চলে আসে। আমার মনে হয় দাম বেশি পায় দেখে চলে আসে। দেখেন বন্ধুরা, দেখতে কত লোভনীয় সুন্দর হচ্ছে মা সুন্দরী পিঠা। আপনারা এভাবে বানাবেন আর খাবেন, দেখবেন মজা কাকে বলে। সাথেই থাকবেন। আমি এভাবে সবগুলা ভেজে নেব। বন্ধুরা, আমার মা সুন্দরী পাটিসাপটা পিঠা রেডি। সব কিছু আপনারা দেখেছেন। এটা সোজা একটা রেসিপি, শুধু মন দিয়ে দেখলে সবই পারবেন। সব কিছু আপনাদের উপর নির্ভর করে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর একটুও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এখন আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাবো।
দেখেন ভিতরে খেজুরের গুড় দিয়ে নারকেল দিয়ে আপনার পাটি সাপটার খিসা বানিয়েছি, দেখা যাচ্ছে। পিঠাগুলো আমার অনেক বড় বড়, আমি ছোট পিঠা বানাইতে পারি না যত চেষ্টা করি না কেন। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আমার হাজব্যান্ডও খাইছে, আমিও একটা খাইছি। আপনারা বানিয়ে খাবেন, মেহমান আসলে বানিয়ে।